মোহনবাগান ছাড়লেন ডার্বির নায়ক Kiyan Nassiri, বিদায় আরও এক ফুটবলারের। ডার্বির মঞ্চে আগমনের ইতিহাস গড়েছিল কনিষ্ঠতম ফুটবলার হিসেবে ডার্বিতে হ্যাটট্রিকের নজির এখনও রয়েছে তার নামের পাশে। সেই Kiyan Nassiri এবার মোহনবাগান ছাড়লেন। 3 বছরের চুক্তিতে কিষান যোগ দিচ্ছেন চেন্নাই এফসিতে। কিংবদন্তি ফুটবলার জামশিদ নাসরির পুত্র কিয়ান ছোট বয়সে মোহনবাগান জুনিয়রে দলে খেলতেন। একাডেমিতে নজরকাড়া পারফরমেন্সের পর সিনিয়র দলে সুযোগ পান 2022 সালে আইএসএলে। ডার্বিতে সুপার সাব হিসেবে নেন চিরপ্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে হ্যাটট্রিক করেছিল কিয়ান। তো হারতে বসা ম্যাচ একার হাতে ফিরিয়ে দেন। তারপর একাধিক নজরকাড়া পারফরমেন্স করেছেন তিনি। এমনকি সুভাষ ভৌমিকের নামাঙ্কিত পুরস্কার পেয়েছেন। ইদানিং মোহনবাগানে নিয়মিত সুযোগ পাচ্ছিলেন না। গত মরশুমে সব মিলিয়ে 16 বার মাঠে নামার সুযোগ পেয়েছেন, অধিকাংশ পরিবর্তন হিসাবে। এই 16 ম্যাচে একটি গোল করে সূত্রের খবর নিয়মিত প্রথম দলে খেলার লক্ষ্যই সবুজ মেরুন ছাড়লেন জামশেদ পুত্র। চেন্নাই এফসির সঙ্গে 3 বছরের চুক্তি কিয়ানের। শুধু কিয়ান নয়, মোহনবাগান ছাড়ছেন আরও এক তরুণ ফুটবলার হামতেও। প্রতিভাবান এই তরুণ ফুটবলার গত মরশুম সবুজ মেরুনের রিজার্ভ টিমে খেলেছেন, প্রথম দলে সুযোগ পেয়েছেন হাতে গোনা। তিনি ভবিষ্যৎ ভেবেই মোহনবাগান ছাড়ার সিদ্ধান্ত নিলেন। সম্ভবত কেরালা ব্লাস্টার্সে যোগ দেবেন তিনি।